বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই সুন্দর মায়াময় জগৎ সংসারে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু জবাব, তান্ত্রিক গুরু জবাব আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বউ বাধ্য বশীকরণ, বউ বাধ্য বশীকরণ। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনার বউ আপনার কথা শুনে না, কথা শুনে না, আপনার অবাধ্য, আপনি যা বলেন তার উল্টা কাজ করে, এবং কি আপনার তার কথা মতো চলাইতেছে। আপনার বাপ মা আছে তারাও দেখতে পারে না, এমনকি যে সে রাগ করে চলে গেছে, কারো বউ রাগ করে চলে গেছে আর আসতে চাইতেছে না, বা ডিভোর্স দিয়ে দিচ্ছেন, সেই বউটা আবার ফেরত নিতে চাইতেছেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকের এই বশীকরণের মাধ্যমে আপনার স্ত্রী সারা জীবন আপনার গোলামি হয়ে থাকবো, আপনি যা বলবেন সে তাই করব, আপনার কথা মতো চলবো, আপনি যেভাবে চালাবেন সেইভাবে চলবো, আপনার উপর দিয়ে একটা কথা বলবো না, আপনার বাপ মায়ের সেবা যত্ন করবো সব সময়। চলে যাবো আবার ফিরে আসবো। আজকের এই মন্ত্রটা দিয়ে আপনারা কাজটা করবেন। কিভাবে কাজ করবেন আমি বলে দিতেছি। আপনার স্ত্রী যদি গেলে আপনার সাথে থাকে বা পাশে আছে, এই অবস্থায় যদি থাকে, তাহলে এই যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা পাঠ করবেন সাতবার পাঠ করে এক গ্লাস পানি নিয়ে এই পানিতে সাতবার পাঠ করে ফু দিয়া এই পানিটারে সুন্দর করে তার খাওয়াই দিবেন। এই পানিটা সুন্দর করে তারে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ এই পানিটা খাওয়ার পরের দিন থেকে সে আপনার কথা মতো চলবো, আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো। তবে প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই মন্ত্রটা পাঠ করার আগে অবশ্যই আমার কাছ থেকে একটু অনুমতি নেবেন। অনুমতি নিয়ে আপনার স্ত্রীর নাম এবং আপনার নামটা আমার জানাবেন। অনুমতি নেবেন এবং আপনার নাম, আপনার স্ত্রীর নামটা আমার জানাবেন। আমার এখানে একটু ছোটোখাটো কাজ আছে, এই যে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলে আপনারা আমার পাবেন। আমার ফোন দিয়ে আপনার স্ত্রীর নাম এবং আপনার নামটা জানাইয়া তারপর আপনি এই মন্ত্রটা পাঠ করে পানিতে ফু দিয়ে তার খাওয়াই দিবেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো সমস্যার জন্য আমার জানাবেন। স্ত্রী সন্তান হইতেছে না, বউ চলে গেছে, তারপর আপনার সংসার আয় উন্নতি নাই, কোনো শত্রু আছে চিরদিনের জন্য শেষ করতে চাইতেছেন, কোনো একজন বোন আছে বিবাহ হইতেছে না, কোনো একজন ভাই আছে বিবাহ করতে চাইতেছে করতে পারতেছে না, বা প্রেম করছেন ছেঁকা দিয়ে চলে গেছে, যে কোনো কাজের জন্য আপনারা যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। এই ভিডিওটা মানুষের অনু শেয়ার করে দেন, যে কোনো মানুষের কাজে লাগতে পারে। আপনার কাজে যদি নাও লাগে অন্যান্য মানুষের কাজে লাগবো। দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যে কোনো কাজের জন্য আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি তিন ঘন্টার ভিতরে এইখান থেকে বসে আপনারা নাম, ঠিকানা, মেয়ের নাম, বাবার নাম, মায়ের নাম যদি বলে দেন, তিন ঘন্টার ভিতরে এইখান থেকে বসে কাজগুলো করে দিব। তিন ঘন্টার ভিতরে আপনারা রেজাল্ট পাবেন। যত বড় সমস্যাই হোক, যত বড় সমস্যাই হোক, মাত্র তিন ঘন্টার ভিতরে রেজাল্ট আমি আপনার এইখান থেকে পয়সা দিয়ে দিব। আপনার আসতে হবো না, একটা খরচ করতে হবে না, আপনার একটু আসতে হবো না, আপনার গাড়ি ভাড়া টাকাও দিতে হবো না।
আপনারা শুধু কাজের খরচ দিবেন, কাজের খরচ দিয়ে তিন ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট পাবেন। তবে কাজের খরচটা অবশ্যই আগে দিতে হবে, কারণ কাজের কিছু জিনিসপাতি আছে, আপনারা ভিডিওতে দেখতেছেন একটা আসন করতে গেলে কতটুকু খরচ আছে আপনাদের একটা ধারণা আছে। তাই কাজের খরচটা আগে দিয়ে আপনারা যে কোনো মুহূর্তে কাজটা করে নিতে পারবেন। যে কোনো কাজ, কোনো নারীর সাথে সহবাস মেলামেশা করতে চাইতেছেন, কোনো নারীকে কাছে পাইতে চাইতেছেন, কোনো শত্রু শেষ করতে চাইতেছেন, জুয়া খেলায় লাভ উন্নতি করতে চাইতেছেন, স্ত্রী চলে গেছে, সন্তান হইতেছে না, সন্তান অবাধ্য, বাপ মাও কথা শোনে না, বাপ মাও ত্যায্য করে দিছে, বিবাহ করছেন, বাপ মা মাইনে নিতেছে না, বা সেই নারীর বাপ মা রাজি হইতেছে না বিবাহের জন্য, নারী রাজি কিন্তু নারীর বাপ মা রাজি হইতেছে না, অনেক সমস্যা অনেকের থাকে। তাই প্রাণপ্রিয় ভিউয়ার্স, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর এই যে সমস্যাগুলো বললাম, আর নানা রকম সমস্যা মানুষ জীবনে বাইচে থাকতে হইলে নানা রকম সমস্যায় মানুষ পড়ে, যদি যোগাযোগ করেন।